তো হাই বন্ধুরা, শুভ সকাল। তোমরা কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো, আমিও খুব ভালো আছি। Tapos Payel চ্যানেলে সবাইকে স্বাগত। তো চলে এলাম আর একটা video নিয়ে। তো এইটা ভিডিওটা যে দেখতে পাচ্ছ, এটা রবিবারের দিন video. তো তোমাদের সকালবেলা সামনে এসার কথা হয়নি, একবারে মেয়েকে নিয়ে ডাক্তারখানায় গেছি, তখনই কথা হচ্ছে। দেখো এখানে মেয়ে থাকছে না, তো তোমার দাদাভাইয়ের জন্য একটু রাস্তায় ঘোরাচ্ছিলো, মানে কাছেই আর কি। তো এখানে ওই জন্য রাস্তা থেকে ভিডিওটা স্টার্ট করলাম। তো মেয়েটার সর্দিটা আর একটু বেড়েছে, যেই কারণে আর একবার ডাক্তারখানায় নিয়ে চলে এলাম। দেখো এবার আমাদের নাম আছে, এবার আমরা ঢুকবো। তো আমাদের ডাক্তার দেখানো হয়ে গেছে। তো একবারে বাড়ি চলে এসেছি, এসে দেখছি এখানে পার্সেল এসছে। তো ওই জন্য তোমাদের দাদাভাই এখন পার্সেলগুলো আনবক্সিং করছে, কেন আমি মেয়েকে তখন নিয়ে এসে খাওয়াচ্ছিলাম, মেয়ে ঘুমিয়ে পড়েছিল। তো এখানে দুটো পার্সেলই আমারই এসছে, একটা প্যান এসছে আর একটা হচ্ছে তোমার মানে কিরম বলবো টপও বলতে পারো, আবার হালকা শীতে গায়েও দেওয়া যাবে এরকম ব্যাপার। তো তোমরা দেখলেই বুঝতে পারবে যে মানে কেমন জামাটা মানে টপটা এসছে, একদম হাতাওয়ালা গলা পর্যন্ত দেখে বুঝতে পারছো। মানে এটা হালকা শীতে আর কি গায়ে দেওয়া যাবে, আবার খুব গরমে কিন্তু গায়ে দেওয়া যাবে না। তো এখানে আর একটা প্যানও এসে গেছে। তো এই প্যান্টটাও খুব ভালোই লাগলো, দেখলাম খুব সুন্দরই প্যান্টটা। কিন্তু একটু প্যান্টটা না মানে সাইডগুলো একটু মুড়ে নিলে আর কি লেগিংসের মতো হয়ে যাবে, তখন ভালো লাগবে। আবার তুমি এরকমও পরতে পারো, কোনো অসুবিধা নেই, খারাপ লাগবে না, মানে দুরকম করেই পরা যাবে। তো চলো আমাদের দুপুরে যে রান্না হয়েছে দেখো, এখানে চিকেন, রবিবার মানেই তো মাংস জানোই। তো এখানে মা এখানে চিকেন করেছে একটু গ্রেভি গ্রেভি মতো কষা কষা, আর এখানে হচ্ছে রাইস করেছে। তো আমার রাইস করেছিল হচ্ছে সে আমার বার্থডেতে, তো তখন সেরকম মা খেতে পারে না, আমিও খেতে পারিনি, কেন খারাপ লাগছিলো, বাবার কথা মনে পড়েছিলো। তো যাই হোক, তো একটুখানি চাল ছিল, ওই জন্য মা বললো তাহলে করে নিই। তো যাই হোক, ওইটাই আমাদের দুপুরবেলা মেনু, রাইস আর চিকেন। আর এখানে দেখো মেয়ের চলে এসেছে চুষি কাঠি, তো ও তো মানে মুখেই নিচ্ছে না।
কইরে পেখম, তোমার এটা খেলা, তো তোমার খেলা জামাটা নামবে দাও। তুমি কি জামা পরছো? তুমি খালি গুয়ু গুয়ু করবে।
তো চুষি কাঠিটা কী বলতো, ও মানে প্রথম থেকে তো ওকে আমি মানে বদলে দুধ খাওয়ানো অভ্যেস করিনি, তাই না ও কোনো কিছুটাই মুখে দিলে আর কি খেতে চায় না, কেন জানি না। একটু একটু করে অভ্যেস করাচ্ছি কিন্তু মুখ থেকে বার করে দেয়। এবার সব সময় তো ব্রেস্ট ফিডিং করানো যায় না, না কোথাও গেলে তো ওই বদলে দুধ নিয়ে গিয়ে খাওয়াতে হবে, কিন্তু আমার মেয়ে না একদম খেতে চায় না। তো তোমরা যদি কেউ জেনে থাকো কীভাবে খাওয়াতে হবে, কী উপায় আছে, আমাকে একটু কমেন্ট করে জানাবে তো। আর তারপরে দেখো সন্ধ্যাবেলা চলে এসেছে মেয়েকে ঘুম পাইয়ে এখানে আগের বারে যে শাড়িটা নিয়ে গেছিলাম ওটা মায়ের পছন্দ ছিল না, তাই রিটার্ন করেছিলাম, ওই জন্য ওইটা রিটার্ন করতে এসেছি। আর এখানে দেখো আমি একটু ব্লাউজ নিয়ে নিচ্ছিলাম, মানে আমার জন্য, কেন আমার মানে বাড়িতে পরার টুকিটাকি শাড়ির সাথে, ওই জন্যই নিচ্ছিলাম, কেন আমার তো সেরকম আর কি ব্লাউজ আমি নিই না।
আর এখানে দেখতে পেলে একটু আয়নাটার সামনে একটু তোমাদের পুরো লুকটা আমি দেখিয়ে দিলাম। তো এখানে দেখো তোমার দাদাভাইকে একটু দেখালাম, আসবে না আসবে না করছিল। আমি বলছি তুমি সবসময় খালি বলো ক্যামেরার সামনে আসবো না আসবো না, তুমি আসো তো। তো কী বলো তো, আমি তো সচরাচর শাড়ি পরি না, তাই আমাকে ব্লাউজ কিনতে হয় না। কিন্তু দুটো আর কি ওখানে ছাপা শাড়ি দেখছিলাম, একটা শাড়ি আমার খুব পছন্দ হয়েছিলো, তো নিয়েছি। তো ভাবলাম এর সাথে পরলে তো একটা ব্লাউজ লাগবে, তাই মানে দুটো নিয়েছি আর কি। তো চলো আমাদের কেনাকাটা হয়ে গেছে, এখন যাব বাড়ি।
মা সবাইকে বলো গুড মর্নিং, শুভ সকাল। দেখো আমি এখানে সকালবেলা উঠে পড়েছি, উঠে এখানে আমাকে একদম রেডি করে দিয়েছে মাম্মা, দেখতে পাচ্ছ। কি কি হয়েছে মাম্মা? তুমি উঠবে? উঠবে, বাইরে ঠান্ডা, বাইরে বেরোই না। আর এখনো তো তোমার সর্দি ভালো হয়নি, আরো ঠান্ডা লেগে যাবে। উঠতে নেই মা, বেরোতে নেই। হ্যাঁ বাইরে যেতে নেই, বাইরে প্রচুর ঠান্ডা। আমার মেয়ে কিছুতেই শুনবে না, দেখো খালি করছে, দেখো ও বাইরে যাবে এখন। বাইরে দেখো 7:30, বাইরে প্রচুর ঠান্ডা, সে বাইরে বেরোবে বলে এরকম করছে। তো উঠলাম 7:30টার দিকে, ও 7:30 বলবো না, 7টায় উঠেছি। আমার মেয়ে আমাকে তুলে দিয়েছে। তো শুভ সকাল বন্ধুরা, কালকে আমার ভিডিওটা শেষ করা হয়নি, এটা ভাবলাম আজকে ভিডিওটা শেষ করবো, এখনো মুখ ফুক কিচ্ছু ধুইনি। তো চলো এখন ওকে একটু ফাঁকের দিকে নিয়ে যাই, আবার তোমার সাথে বেলায় ভিডিওটা কন্টিনিউ করছি।
তো এখানে দেখো মুখ ধুয়ে চলে এসেছি, মা এখানে হরলিক্স নিয়ে চলে এসেছে। আর এই বিস্কুটটা এখন খাবো, এই বিস্কুটটা না খুব সুন্দর খেতে। আর তার সাথে এখানে দেখো চিড়ে ভাজার ডিব্বাটা নিয়ে বসে পড়েছি। চলো এখন আমি চারটা এই হরলিক্সটা খেয়ে নিই। আর এদিকে দেখো আমার মেয়েও ঘুমিয়ে পড়েছে, তাই আমি মানে হরলিক্সটা খেয়ে নিলাম। এখন যাব হচ্ছে আমি চান করতে, কেন এই ফাঁকে আমাকে চান করে নিতে হবে, কেন আমার মেয়ে ঘুমোচ্ছে। আর বাইরে দেখো কি রোদ উঠেছে।
তো বন্ধুরা চলে এসেছে অনেকক্ষণ পর। তো এদিকে দেখতে পেলাম মেয়ে ঘুমোচ্ছে। তো ওকে নিয়ে এতটাই ব্যস্ত ছিলাম, মানে আর সকাল থেকে আর video করাই হচ্ছে না। সেই সকালে এসেছিলাম তোমাদের সামনে, তারপর থেকে আর আসতেই পারিনি। তো এদিকে আমার মুড়ি খাওয়া হয়ে গেছে। আমি মুড়ি খেলাম কটা যেন 12টার সময়। মেয়েকে ঘুম পাইয়ে তারপরে 12টার সময় মুড়ি খেলাম। ওর চানও হয়ে গেছে, আগে আমি চান করে নিয়েছি, তারপরে ওকে চান করে খাইয়ে ওষুধ খাইয়ে ঘুম পাইয়েছি। তো চলো আবার পরে কথা বলবো, নাহলে তোমরা এমনি তো শুনতে পাবে না, আর তারপরে উঠে পড়বে।
কই রে, কই কুকু কুকু, এই এই এরা কি করছে রে? টুকি টুকি, কই কই, রোদ পোয়াচ্ছে, রোদ চান করে দিয়েছে।
কি রোদ বাপরে, প্রচুর রোদের চড়া, প্রচুর রোদ। আর কত জামা প্যান্ট দেখো, পুরো ভর্তি আমার পেছনে জামা প্যান্ট। আকাশটা, আমার মেয়ে উঠে পড়েছে এখন, চলো।
তো এইদিকে দেখো আমাদের দুপুরে রান্না হয়েছে হচ্ছে এদিকে তোমার মাছ, এখানে হচ্ছে লাউ শাকের তরকারি, এইটাই দুপুরবেলার মেনু।
গুড ইভিনিং বন্ধুরা, তো সন্ধ্যা হয়ে গেছে, তো একটু আস্তে আস্তে কথা বলছি কেন মেয়েটা এই সবে ঘুমোলো, সারা বিকেল সারা দুপুর ঘুমোয়নি, মানে একভাবে ঘ্যান ঘ্যান করে যাচ্ছিলো, মানে ঘুমোচ্ছিলো, একটুখানি করে ঘুমোচ্ছে আর উঠে পড়ছে, মানে ঘুম হচ্ছেই না ওর। আর ওর যতক্ষণ না ভালো ঘুম হয় না ততক্ষণ ও ঘ্যান ঘ্যানই করে, যখন ওর ঘুমটা মানে পরিষ্কার ভালো হয় তখন আর কিছু করে না। তো আমি এখন ওকে দোল দিচ্ছি আর দিদি তোমার সাথে কথা বলছি। আর তোমরা অনেকে হয়তো বলতে পারো যে দোলনাটা আওয়াজ হচ্ছে না কেন, দোলনাটা দোল দিলে না একটা ক্যাচ ক্যাচ করে একটা আওয়াজ হতো, তো দোলনাটার মধ্যে মানে যেখানটা আওয়াজ হতো না সেখানটা দুটো ন্যাংরা দিয়ে দিয়েছি, তাহলে ওই জন্য মানে আওয়াজটা হচ্ছে না। তাহলে আমি পরে মানে video এডিট করলে ভয়েস দিতে গেলে না আমার প্রচুর অসুবিধা হতো, দোলনা থামিয়ে ভয়েস দিতে হতো, তখনই আমার মেয়ে উঠে পড়তো। আর কন্টিনিউ দোলনা নড়লে ও উঠবে না, কেন দোলনাটা আওয়াজ হতো, যেই কারণে আমাকে দোলনাটা থামিয়ে আর কি দোল দিতে হতো, এই ভয়েস দিতে হতো ওই কারণে। তো এখন দেখতে পাচ্ছি একটুকু আওয়াজ পাচ্ছ না, আমি কিন্তু দোল দিচ্ছি, চলো তোমাদের একবার দেখাই। এই দেখো বন্ধুরা, দেখতে পাচ্ছ আমি কিন্তু দোল দিচ্ছি, এই দেখো এদিকে ন্যাংরা দিয়ে দিচ্ছি দু সাইডটা, ওই জন্য আওয়াজটা আর পাচ্ছ না। আর মশারি খাটতে দিয়েছি কেন বলতো, প্রচুর ছোটো ছোটো মশা আছে, এক্ষুনি মেয়েটাকে কামড়াবে, ওই জন্য মশারিটা খাটতে দিয়েছি, সেই কারণে আর আওয়াজটা হচ্ছে না। তো চলো, মা এখন দোকানে গেছে, চা খাওয়ার সময় আবার কথা হচ্ছে। দেখো আমি বসে বসে এখন দোল দিচ্ছি মেয়েকে।
তো এদিকে দেখো আমার মা চা নিয়ে চলে এসেছে, এখন চা খেতে বসে পড়েছি। মাকে বললাম আজকে একটু চাল ভাজা নিয়ে আসে, তো মা দোকান থেকে চাল ভাজা কিনে নিয়ে এলো। তারপরে দেখো তোমার দাদাভাই নিয়ে চলে এসেছে এখানে পিৎজা। তো আমি ওকে অনেক দিন ধরে বলছি পিৎজা খাবো পিৎজা খাবো, তাই বোধহয় 2 হপ্তার ওপরে হয়ে গেছে, ওই জন্য ও আজকে নিয়ে এলো। আজকে হচ্ছে সোমবার, রবিবারই আনবে বলেছিলো, কিন্তু রবিবারে মা দেখেছিল রাইস করেছিল ছিল বলে আমি বললাম তাহলে আর আনতে হবে না, তুমি অন্য দিন আনবে। তো ভাবিনি যে তারপরের দিনকেই নিয়ে আসে, মানে সোমবার দিন এটা নিয়ে এসছে। তো পিৎজাটা আগের বারে মানে এবারেরটা ছোটো পেয়ে গেছে, এবারেরটা ছোটো, বড়টা ছিল না। আর এখানে দেখতে পাচ্ছি একটা ললিপপ নিয়ে এসেছে, চিকেন ললিপপ। তো এখানে দেখো তোমার দাদাভাইকে বললাম যে তুমি এটা কেটে একটু ঢেলে দাও, কেন কোনো লঙ্কা থাকে তো মেয়েকে ধরবো এক্ষুনি জ্বালা জ্বালা করবো ওই জন্য। তো আজ ভিডিওটা এই পর্যন্তই, কেমন লাগলো বলবে, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে, চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছো তারা ফলো করে দেবে, একটা করে লাইক করে দেবে। চলো আবার সবাইকে টাটা।